একটু জানিয়ে দেবেন কমেন্ট করে। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, লাইক অ্যান্ড subscribe করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী ভিডিও অংশটা। Tata. Hello everyone, welcome to my channel. আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল RIDE WITH SUZUKI। আমার চ্যানেলে নতুন এই ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে ভিডিওটার কি বিষয় হতে চলেছে। আমরা আজকে একটু প্ল্যান করলাম যে এই বৃষ্টির মধ্যে বাড়িতে বসে থাকতে আর ভালো লাগছে না, তাই কোথাও থেকে একটু ঘুরে আসা যাক। স্কুটিটা বার করলাম আর বেরিয়ে পড়লাম একটা ছোট্ট একটা রাইডে। এখন আমরা রাস্তার অনেকটা পার হয়ে চলে এসেছি। বাড়ির থেকে ভিডিওটা করতে করতে আসতে পারিনি, যে কারণে বৃষ্টি হচ্ছিল খুব। তো আমরা দুজনেই প্রায় অনেকটা ভিজে গেছি বৃষ্টির কারণে, কিন্তু তবুও আমরা হাল ছাড়িনি যে তবুও আমরা যাবো এই রাইডে। যেহেতু মনে মনে সকাল থেকে ভেবেই নিয়েছিলাম যে বেরোবই, তাই বেরিয়েই পড়েছি। সেই জন্য ভিডিওটা বাড়ির থেকে শুরু করতে করা হয়নি। তো এই মুহূর্তে আমরা আছি এখন বীরনগরে। বীরনগরের গেটটা পার হয়ে এই আমরা যাচ্ছি। আজকে তো আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু আমাদের কোনো গন্তব্যস্থল নেই যে আমরা আজকে এখানেই যাব। তো মনে মনে ভেবেছি যে রানাঘাট যাব, যে রানাঘাট থেকে আমরা ব্যাক করব, এটুকু আমরা যাব ঘুরতে, এটুকু বেরোবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না একদম। স্কিপ করলে আপনারা ভিডিওটি পুরোটা বুঝতে পারবেন না। আমি যথেষ্ট চেষ্টা করব এই ভিডিওটাতে আপনাদের নতুন কিছু দেখানোর জন্য। তবে শুধু একটাই কথা বলবো, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন, এখনও চ্যানেলটি subscribe করেননি, তো আপনারা প্লিজ চ্যানেলটিকে প্রথমে subscribe করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনারা আমি যখন পোস্ট করব সেটা নোটিফিকেশান আপনারা প্রথমেই পেয়ে যান। এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন এরকম ধরনের নতুনত্ব ভিডিও দেখার জন্য। আপনাদের এক একটি subscriber আমার কাছে অনেক মূল্যবান। আপনারা একটা subscribe করবেন, সেটা আমার কাছে একটা মোটিভেশনের মতো কাজ করে। তো দয়া করে চ্যানেলটিকে subscribe করে দেবেন। তো আপনারা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, তো আপনারা হয়তো ভাববেন কী ব্যাপার রানাঘাট যাচ্ছিল, হঠাৎ এই রাস্তাটা কেন? তো সে একটা ঘটনা ঘটে গেছে, আপনাদের বলি। তো আমরা যখন রাইড করছিলাম তখন সেই মুহূর্তে বৃষ্টিটা একটু কম হয়েছিল। হঠাৎ করে একটা জোরে একটা বৃষ্টি নেমে পড়ে। সেই মুহূর্তে আমরা অনেকটাই ভিজে যাই। তো আমরা একটা চায়ের দোকানে একটু গিয়ে দাঁড়াই গাড়িটা রেখে, তাই আমরা রানাঘাট যেতে পারিনি। তো ব্যাক করে গেলাম, ব্যাক করে এটা হচ্ছে শান্তিপুর যাওয়ার বাইপাস তাহেরপুর থেকে। তো আমরা চেষ্টা করবো তাহলে আপনাদের কিছু লোকালটা ঘুরিয়ে দেখানোর জন্য, যেহেতু আমরা যেতে পারিনি, ভিডিওটা যখন শুরুই করেছি শেষ তো করতেই হবে। তো আমরা এদিক দিয়ে এইমাত্র ঢুকে গেলাম এই রাস্তাটায়। আশেপাশের ভিউটা দেখতে থাকুন আপনারা, কত সুন্দর একটা ভিউ লাগছে। এইভাবে দুই পাশে গাছ আর মাঝখান দিয়ে সরু রাস্তা, এই রাস্তা দিয়ে এরকম যাওয়ার একটা ফিলিংস, সেই ফিলিংসটাই একটা অন্যরকম। যারা এটা ফেস করেছেন এই ফিলিংসটা, তারা বুঝতে পারবেন। আমরা এখন ওই রাস্তা ধরে যাচ্ছি। এই যে বাঁদিকে যে বটগাছটা দেখতে পেলেন, তো এইখানে পুলিশ রাত্রেবেলা মাঝে মাঝে দাঁড়িয়ে থাকে। এখানে মাসের শুরুতে আর মাসের শেষে পুলিশ এখানে হানা হানা করে এখানটায়। তো আপনারা যারা এই রাস্তা থেকে রাইডে আসবেন, রাস্তাটা নতুন করেছে, অবশ্যই হেলমেট পরে আসবেন। এই যে আপনারা নেক্সট দেখতে পাচ্ছেন যে এখানে একটা আনন্দ কুটির বলে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে। এই রেস্টুরেন্টটি একটি ফ্যামিলি রেস্টুরেন্ট। তো আমরা একদিন এসেছিলাম, খাবার অতি যত্ন সহকারে সুস্বাদু খাবার বানানো হয়। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নেবেন। এই রাস্তাটা আগে এতটা সুন্দর ছিল না, এই রাস্তাটা নতুন করে সুন্দর করে তৈরি করা হয়েছে। যেহেতু এই রাস্তাটা অনেকটাই যানজহল বহুল রাস্তা, সেজন্য মাসখানেক হলো রাস্তাটা নতুনভাবে তৈরি করা হয়েছে। তো যেসব ভাইরা জোরে রাইড করেন, তো সেসব ভাইদের বলবো আপনারা রাইড করেন, একটু লিমিট রেখে রাইড করবেন। এই রাস্তাটা দিয়ে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এর আগে, এই রাস্তাতে মাঝে মাঝেই একটা অ্যাক্সিডেন্ট হয় শোনা যায়। সেজন্য অবশ্যই রাইড করার সময় হেলমেট পরে রাইড করবেন। যেহেতু রাইডটা যারা করে তারাই জানে যে রাস্তায় রাইড করাটা কতটা কঠিন। রাইড করার সময় আমি আপনাদের বলবো অতি অবশ্যই হেলমেটটা পরে রাইড করবেন। Safe drive, save life. তো চলুন এরপরে আমাদের লোকাল কিছু জায়গা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এইটা হলো তাহেরপুরের শ্মশানে যাওয়ার রাস্তা। আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। অনেকদিন পর আসলাম এই জায়গাটায়। আসার একটাই কারণ হচ্ছে এই জায়গাটায় একটা সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক সেই সুন্দর জিনিসটা কি। এখনও একটু বাকি আছে পথ, এখনও প্রায় 100 মিটার মতো বাকি আছে। তো বন্ধুকে একটু বলেছিলাম একটু জোরে গাড়িটা চালাতে, তো আমার আর ধৈর্য ধরছে না জায়গাটা যাওয়ার জন্য। আপনারা যারা তাহেরপুর বা তাহেরপুরের পার্শ্ববর্তী এলাকায় থাকেন, তো তারা আপনারা জায়গাটা চিনবেন। যেহেতু এই জায়গাটায় অনেক প্রায় ছেলেরা বা মেয়েরা বা কাপেলরা মাঝে মাঝে এখানে ঘুরতে আসে, একটু ঘোরার মতো একটি জায়গা। যারা এরকম চেনা পরিচিত ভিডিওটা দেখছো তারা একটু কমেন্ট করে জানিয়ে দিও, আমিও বুঝতে পারবো যে আমরা কারা কারা আমার পরিচিত, আপনারা আমার ভিডিওটি দেখছেন। আমরা প্রায় চলেই এসেছি, তো চলুন আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সেই ভিডিওটি করেছি সেই ভিডিওটি আপনাদের এখন দেখানো যাক।
Hello guys, তো আজকে আমরা একটা রাইড করে আসলাম, ছোট্ট একটা রাইড করে। তো এটা হচ্ছে আমাদের তাহিরপুরের শ্মশানের একটা জায়গা। প্রচণ্ড বৃষ্টির কারণে দেখবেন জলটা কতটা উঠে গেছে, একটা সিনটা এরকম তৈরি হয়ে গেছে যে এই জায়গা একটা আমাদের সবার প্রিয় একটা জায়গা বর্তির বিল। তো সেরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। এই যে আমি আর আমার বন্ধু এইমাত্র রাইড করে আসলাম, তো অনেকটা ক্লান্ত আমরা এখন। তো একটু মনটাকে রিল্যাক্স করার জন্য আজকে আমরা এই জায়গাটা এসেছি। দেখে আপনারা বিশ্বাস করতে পারবেন না, মনটা এতটা ভালো হয়ে গেছে না, মাইন্ডটা পুরো রিল্যাক্স হয়ে গেছে। কি তাই তো?
একদম একদম।
বিশাল ভালো লাগছে এসে।
রাইডটা যদিও ছোট্ট রাইড, তবুও স্মৃতি ধরে রাখার মতন জায়গাটা। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, চেষ্টা করব আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য।
এর আগেও আমি একদিন এসেছিলাম, তো আমি বন্ধুকে বললাম যে চল জায়গাটা থেকে ঘুরে আসি। কি সুন্দর একটা পরিবেশ, একটা নিরিবিলি একটা শান্ত একটা পরিবেশ। এই জলটা না জমলে হয়তো এই পরিবেশটা দেখতে পারতাম না। ভীষণ ভালো লাগছে। তবে চাষি, আমাদের যারা চাষি ভাই আছে তাদের ভীষণ ক্ষতি হবে এই সমস্ত, যেহেতু ফসল অনেক ক্ষতি হয়ে গেছে সেই জন্য। তো আশা করি জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, যেন চাষি ভাইদের তাড়াতাড়ি সুবিধা হয় চাষবাস করতে। কারণ চাষিদের উপরেই আমরা আজকে বেঁচে আছি।
তো
সব খেয়ে চাষবাস এরা না করলে পরে হয়তো আমরা আজকে এত ভালোভাবে থাকতে পারতাম না।
চলুন।
পরবর্তী আরেকটু শর্ট আপনাদের দেখিয়ে দেবো এরপরে শর্টটা আপনারা দেখুন, একটু এনজয় করুন, একটা সিনেমাটিক ভিডিও শর্ট। একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। শুনেছিলাম বন্যা আসতে পারে, তা একটু জানিয়ে দেবেন কমেন্ট করে। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী ভিডিও অংশটা। টাটা। এই সুন্দর এই পরিবেশ দিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করা হলো। Thank you for watching. আপনাদের এই মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।